বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে পশ আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসলাহাল আবদু মৌলাহ এক ভেগে যাওয়া গুলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাগে গেছিল রে দিন ওই আমার সেজদা দেয় নাই আজকে দিয়েছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরাস ফারাহান নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তবা করে এজন্য যুবক ফিরে আস নৌজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করবে আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোঁকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসম তুমি লিখ তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নে ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা বেশি খা আরো একটু বুঝতে লাও যে যেই কান্দাটা তুমি কান গা কি ভাইয়া তাইলে তাইলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কানবে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজে গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক গেছে আরে মরলে বরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কি না বলেন না কেন বেডা বেটা ক্যাডা মরছে না মুড়ছে বেডা হেল বুঝি মাসে রাস্তা মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মুড়ছে না মুড়ছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ করতে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রকপি হাসতেছে বেটা পার্থক্য নাই কেশের সময় কা কার হাতে সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতাছে রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কার হাতে সব ঠিক কিনা বলেন কে কাকে ঠেলা যাবে কার হাতে